নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা। শুরুটা হয়েছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ দিয়ে। অন্য দেশের রাষ্ট্রদূত ভারতের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলে কেন্দ্রের অনুমতি নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে ভবিষ্যতে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয় তার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেমন বিষয়টা কেন্দ্রকে জানিয়ে রাখে, তেমনি হাইকমিশনাররাও ভারত সরকারের বিদেশ দপ্তরকে জানিয়ে এ ধরনের বৈঠক করতে এগিয়ে যান। Mamata বন্দ্যোপাধ্যায় যথারীতি কেন্দ্রীয় সরকারকে কিছু না জানিয়ে বৈঠকে বসেছেন Bangladesh এর রাষ্ট্রদূতের সঙ্গে, এটাই জানতে পারা গেছে। যেহেতু মুখ্যমন্ত্রীর নাম Mamata বন্দ্যোপাধ্যায় এবং আগে যাই সম্পর্ক থাকুক না কেন, ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বর্তমানে যে সম্পর্ক সেটা আদৌ মধুর নয়, তাই ভারত সরকারকে না জানিয়েই বৈঠকটি করেছেন তিনি। কিন্তু বিদেশ দপ্তরের সূত্র জানাচ্ছে, Bangladesh এর রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ ভারত সরকারকে জানিয়ে সাক্ষাৎ করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে। রিয়াজ হামিদুল্লাহ যে শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন তা নয়, সম্প্রতি তিনি শিলং সফর করেছেন, শিলংয়ের ডাউকি বন্দরে গেছেন, দেখা করেছেন মুখ্যমন্ত্রী কনরাড সাংমার সঙ্গে, রবীন্দ্রনাথের বাসভবনে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন, গেছেন ত্রিপুরায়, বৈঠক করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার সঙ্গে। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বৈঠকটি করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে। তারপর তিনি দেখা করেছেন আসামের রাজ্যপাল লক্ষ্মণ আচার্যের সঙ্গেও। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ওঠে, হঠাৎ কি এমন হলো যে বাংলাদেশি রাষ্ট্রদূত ভারতের যে রিয়াজ হামিদুল্লাহ, তিনি Bangladesh সীমান্তবর্তী ভারতীয় রাজ্যগুলির প্রশাসনিক প্রধানদের সঙ্গে আলাদা আলাদা বৈঠকে বসতে শুরু করলেন, বিশেষ করে উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে। আগেই বলেছি, ভারত সরকারের অনুমতি কিংবা ভারত সরকারকে না জানিয়ে যে এই বৈঠকগুলি তিনি করছেন তা কিন্তু নয়। ভারত সরকার জানে সেগুলো এবং তারপরেও তিনি বৈঠকগুলো করছেন। কিন্তু উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে বিশেষ করে এই বৈঠক কেন? যে রাজ্যগুলোকে উত্তপ্ত করার অভিপ্রায় এক নয় একাধিকবার প্রকাশ করেছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্বয়ং। শুধু তিনি যে একা এমন কথা বলেছেন তা তো নয়, তার সরকারের একাধিক উপদেষ্টা যত জনৈক প্রাক্তন সেনাকর্তা ফজলুর রহমান তো অপারেশন সিন্দুরের সময়, ওই যে পাকিস্তানের সাথে হলো না, তো সেই সিন্দুরের সময় চীনের সঙ্গে জোট বেঁধে সেভেন সিস্টার্স আক্রমণ করে দখল করে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন ইউনূস সরকারকে। আর এক উপদেষ্টা মাহফুজ আলম, তিনি তো পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্বের 7 রাজ্যকে Bangladesh এর সঙ্গে যুক্ত করে এক নতুন মানচিত্র তৈরি করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়েছিলেন। এই যেখানে পরিস্থিতি, সেখানে রিয়াজ হামিদুল্লাহর এই সফর কেন এবং ভারত সরকার এই সফরের ব্যাপারে কিছু বলছে কিনা বলার প্রশ্ন নেই, কারণ আমি আগেই বলেছি ভারত সরকারকে জানিয়ে তথা ভারত সরকারের অনুমতি নিয়ে এই বৈঠকগুলো হয়েছে। এর একাধিক কারণ, কি কারণগুলো আমরা সেইগুলো দেখা যাক। ভারতই বা কেন এই ব্যাপারে কোনো আপত্তি করছে না। ইউনূস সরকার বর্তমানে একটি পালা নামিয়েছেন। পালা জানেন তো? পালা মানে হচ্ছে যাত্রাপালা। ইউনূস সরকারের এই যাত্রাপালাটির নাম মানভঞ্জন। এই মান অবশ্য প্রেমের নয় নিশ্চিতভাবেই, কারণ ইউনূস এবং তার সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক যে প্রেমের, এমন কথা অতি বড় সত্তর বলবে না। যেটা আছে সেটা হলো দেনা পাওনা, হিসাব নিকাশের সম্পর্ক। এক কথায় Bangladesh এই যে মানভঞ্জন পালাটি তৈরি করতে এসছে, তার পেছনে আছে ধান্দাবাজি। হয়তো খেয়াল করেছেন, গত কিছুদিন ধরে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্যে Bangladesh এর বর্তমান সরকার যেন একেবারে উঠে পড়ে লেগেছে, যাকে বলে উতলা হওয়া। আর আগের মতো কথায় কথায় বিষ উগরে দেন না। এমনকি সীমান্তে প্রায় প্রতিদিন দু একজন গুলি খেয়ে মরছে, তবু কোনো রা কাটছে না Bangladesh সরকার। আগে এমন হলে প্রতিবাদের বন্যা বয়ে যেত, যাকে বলে বন্যা। কিন্তু হঠাৎ এই ভোল বদল কেন, সেটা তো আগেই বলেছি, কারণ ওই যে মানভঞ্জন পালা। Bangladesh বুঝেছে ভারত ছাড়া গতি নাই, তাই সব বিপ্লব শেষ, কিন্তু এহ বাহ্য, আগে কহ আর, আগে আরো কিছু আছে। কি সেই আগের কথা? সেটা হচ্ছে বাতাসে অন্য গন্ধ ভাসছে। গন্ধটা ইউনূসের বিদায়ের। আর এই গন্ধ দিনে দিনে যত তীব্র হচ্ছে তত ভাঙন ধরছে ইউনূসের দুর্গে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মারফত নরেন্দ্র Modi কে বিখ্যাত হাড়ি ভাঙা আম পাঠিয়েছেন ইউনূস। এ খবর সবাই জানেন। আমের পর আবার আনারসও গেছে, কিন্তু শুধু ভারতের প্রধানমন্ত্রীর জন্য নয়, রাষ্ট্রপতি রিয়াজ হামিদুল্লাহ আমের ঝুড়ি পাঠিয়েছেন Bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী, যিনি বর্তমানে নির্বাসিত, সেই নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। এই খবর অবশ্য প্রকাশ্য নয়, অপ্রকাশ্য, গোপন রাখা হয়েছে। দিল্লির সূত্র জানাচ্ছে, শুধু আম পাঠানো নয়, শেখ হাসিনার সঙ্গে দেখাও করেছেন Bangladesh এর রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ। বৈঠক হয়েছে দুজনের, সবটাই ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সম্মতিতে। আর এই যে রিয়াজ হামিদুল্লাহ উত্তর পূর্ব রাজ্যগুলো সফর করছেন এবং সফর করেছেন এবং আরও করবেন, এটা এই বার্তা দিতে যে শেখ হাসিনার 16 বছরের শাসনে উত্তর পূর্ব রাজ্যগুলির ব্যাপারে Bangladesh এর যে ভূমিকা ছিল, সেই একই ভূমিকা আগামী দিনেও থাকবে, তা সে ইউনূস কিংবা তার উপদেষ্টারা যাই বলুন না কেন। তাহলে কি যে একটা প্রশ্ন আসছে যে এই যে দেখা করছেন রিয়াজ হামিদুল্লাহ আমাদের উত্তর পূর্ব রাজ্যগুলির পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীদের সঙ্গে, এর পেছনে কি শুধু ইউনূসের কোনো ভূমিকা আছে? ইউনূসের ভূমিকা থাকতেই পারে, কিন্তু যা খবর আসছে তাতে বড় ভূমিকা এই সফরের পেছনে আছে শেখ হাসিনার। কেন শেখ হাসিনার সম্পর্কটা কেন এর পেছনে? কারণ যে বিষয়টি হচ্ছে এখন ভাবিয়ে তুলছে Bangladesh এর সরকার এবং শেখ হাসিনার মনে, সেটা হলো অবৈধ বাংলাদেশিদের ভারত থেকে বিতাড়ন প্রসঙ্গ। Sheikh Hasina ভারতে থাকা অবৈধ বাংলাদেশিদের বিতাড়ন করা না করার জন্যে কোনো যে রিকোয়েস্ট, অনুরোধ করবেন ভারত সরকারকে তা নয়, তবে তিনি এই প্রস্তাব দেওয়ার কথা ভাবছেন যে অবৈধ বাংলাদেশিদের যদি কাজ করার পারমিট দিয়ে কিংবা ওয়ার্কিং ভিসা সেই ভিসা দিয়ে যাতে তারা ভারতে কাজ করতে পারে তার জন্যে তিনি ভারত সরকারের সঙ্গে প্রাথমিকভাবে অনানুষ্ঠানিকভাবে আলোচনাও কিছু শুরু করেছেন। সবচেয়ে বড় কথা, বাংলাদেশিদের চিহ্নিত করার ব্যাপারে ভারত বহুবিধ সমস্যার মুখোমুখি হচ্ছে। কে বাংলাদেশি, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো ইতিমধ্যে বলেই দিয়েছেন যে বাঙালি বাংলাদেশি নয়, বাঙালিদের তাড়ানো হচ্ছে বাংলাদেশি বলে। তো এই যে সমস্যা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ভাবা হচ্ছে যে অন্তত 1 কোটি, 1.5 কোটি কিংবা অনেকে তো তারও বেশি বলছে যে এখানে বাংলাদেশি এসে বসবাস করছে, এখানকার নাগরিক হয়ে গেছে। এই বিপুল সংখ্যক বাংলাদেশিকে চিহ্নিত করার ব্যাপারে ভারত সত্যি সত্যি কিন্তু একটি বড় সমস্যার সম্মুখীন হয়েছে। আরও বেশি সমস্যার সম্মুখীন হতে হয়েছে পশ্চিমবঙ্গে, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী নাম Mamata বন্দ্যোপাধ্যায়। তো বাংলাদেশিদের চিহ্নিত করার ব্যাপারে ভারত Bangladesh যদি একযোগে কাজ করে, অর্থাৎ Bangladesh যদি তাদের ওখানকার ভোটার লিস্ট ইত্যাদি নিয়ে দেখতে থাকে যে কারা সেখানকার ভোটার লিস্টে আছে এবং তারা ভারতে এসছে কিনা, এই ব্যাপারগুলো যদি সেগুলো যদি একসাথে ভারত Bangladesh একযোগে কিভাবে কাজ করবে এই ব্যাপারটা নিয়ে, সেটা নিয়ে হাসিনা প্রস্তাব তৈরি করছেন। যেটা জানা যাচ্ছে, তিনি যে কথাগুলো বলবেন, তার মাথায় যে পরিকল্পনাগুলো আছে সেটা হচ্ছে ভারতীয় নাগরিকত্ব এদের চলে যাক, তাতে কোনো অসুবিধে নেই, কারণ তারা Bangladesh এর নাগরিক, কিন্তু এরা ভোটও দিতে পারবে না ভারতে, সব ঠিক আছে, তাতে আপত্তি নেই, কিন্তু এদের কাজের ভিসা দেয়া হোক যাতে এরা ভারতে কাজ করতে পারে। মনে রাখার কথা, অসমে যে বাংলাদেশিরা এসে জমি জিরেত কিনে বাস করছিল, তাদের সম্পত্তি অধিগ্রহণ করে তাদেরকে Bangladesh এ ফেরত পাঠাবার জন্য অসম সরকার খুব বড় সড়ো তারা একটা প্রস্তাব, তারা একটা তৈরি করেছে। বলা বাহুল্য, বাংলাদেশিদের যেমন কাজ চাই, ভারতেরও তেমন কাজের লোক চাই। 2.5-3 কোটি বাংলাদেশিকে ভারত থেকে তাড়ালে লোকের অভাব, সেই অভাবের প্রভাব, একটা বড়সড় প্রভাব ভারতের অর্থনীতি, ভারতের শিল্প তার উপরে পড়বেই। এইসব উদ্দেশ্য মাথায় রেখে ভারতে Bangladesh এর রাষ্ট্রদূত সীমান্ত রাজ্যগুলোতে সফর করছেন, বোঝাবার চেষ্টা করছেন আগামী দিনে দুদেশের সম্পর্কের উন্নতির প্রেক্ষিতে কিভাবে শান্তি ও স্বস্তির সঙ্গে বাস করা যায় তার জন্য। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।